সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
এই সংস্থাটি পরিবেশ এবং মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য জাতীয় পর্যায়ে কার্যক্রম বাস্তবায়ন করে সুনাম অর্জন করে আসছে। আপনারা শুনলে খুশি হবেন, এই সংস্থার কর্তৃপক্ষ আমরা যারা দায়িত্ব পালন করে আসছি, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে শুরু করে মহামান্য রাষ্ট্রপতির বঙ্গভবন পর্যন্ত এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা কথা বলে আসছি। কার্যক্রম বাস্তবায়ন করতে গিয়ে আমরা বিভিন্ন সময় অসম্ভব বাধাগ্রস্ত হওয়ার পরেও আমরা পিছপা হইনি। কার্যক্রম বাস্তবায়ন করে আসতে আসতে 25 সাল পর্যন্ত চলে আসছে অলরেডি। মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য অন্যতম 5টি মৌলিক অধিকারের পরে যে অধিকারটিকে আমরা ফার্স্ট প্রায়োরিটি দিতে চাই, সেটি হলো নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচন করা। আমরা যদি জনপ্রতিনিধি নির্বাচন করতে না পারি আমাদের পছন্দ মতে, তাহলে আমাদের ভাগ্য উন্নয়নে মাননীয় প্রধান অতিথি মহোদয় আমাদের অনুষ্ঠানে পৌঁছে গেছে। জনপ্রতিনিধি নির্বাচন করা আমি মনে করি আমাদের যে অন্যতম মৌলিক অধিকার 5টির পরে যদি স্থান দিতে হয় তাহলে নির্বাচনকে স্থান দিতে হবে। সেই প্রেক্ষাপট বিবেচনা করে সামাজিক পরিবেশ ও মানবাধিকার বাস্তবায়ন সংস্থা কর্তৃপক্ষ স্থিতিশীল রাষ্ট্র বিনির্মাণে জাতীয় নির্বাচন শীর্ষক আলোচনা সভাটির আয়োজন করেছি। আপনারা রমজানের মাস ব্যস্ততার মাঝেও সকালবেলায় আমাদের অনুষ্ঠানে যোগদান করেছেন, এজন্য আপনাদের সকলকে অনুষ্ঠানের পক্ষ থেকে, আয়োজন সংস্থার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আশা করি অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমাদের প্রোগ্রামটি সম্পন্ন হবে। আমরা ইনশাল্লাহ 1 ঘন্টার মধ্যে অনুষ্ঠান সমাপনী করার চেষ্টা করব। আপনারা যে যে কথা বলবেন বিষয়ভিত্তিক কথা বলবেন, সংক্ষিপ্ত কথা বলে মূল কথাটা বলার চেষ্টা করবেন, এই বক্তব্য রাখছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনেক ধন্যবাদ লায়ন এইচ এম।
জনপ্রতিনিধি নির্বাচন করা আমি মনে করি আমাদের যে অন্যতম মৌলিক অধিকার পরে যদি স্থান দিতে হয় তাহলে নির্বাচনকে স্থান দিতে হবে।
আয়োজনের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি জানাচ্ছি কৃতজ্ঞতা। যদি সামাজিক পরিবেশ ও মানবাধিকার বাস্তবায়ন সংস্থার আজকের আয়োজনে দেশ ও জাতির কল্যাণে ন্যূনতম যদি কোনো অবদান থাকে, সেই অবদানটুকু সকলের মাঝে সমহারে বন্টন করে দিয়ে আয়োজক সংস্থার সভাপতি হিসেবে, অনুষ্ঠানের সভাপতি হিসেবে অনুষ্ঠানের যত ভুল ভ্রান্তি এবং যত ব্যর্থতা আছে, সভাপতি হিসেবে সকল ব্যর্থতার দায় আমার কাঁধে নিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করলাম।
এই প্রেক্ষাপট বিবেচনা করে সামাজিক পরিবেশ ও মানবাধিকার বাস্তবায়ন সংস্থা কর্তৃপক্ষ স্থিতিশীল রাষ্ট্র বিনির্মাণে জাতীয় নির্বাচন শীর্ষক আলোচনা সভাটির আয়োজন করেছি। আপনারা রমজানের মাস ব্যস্ততার মাঝেও সকালবেলায় আমাদের অনুষ্ঠানে যোগদান করেছেন, এই জন্য আপনাদের সকলকে অনুষ্ঠানের পক্ষ থেকে, আয়োজন সংস্থার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আশা করি অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমাদের প্রোগ্রামটি সম্পন্ন হবে।
ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা ইনশাল্লাহ 1 ঘন্টার মধ্যে অনুষ্ঠান সমাপনী করার চেষ্টা করব। আপনারা যে যে কথা বলবেন, বিষয়ভিত্তিক কথা বলবেন, সংক্ষিপ্ত কথা বলবেন।